আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর দ্বিতীয় শ্রেণী গণিত বিষয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025, শ্রেণী দ্বিতীয়, বিষয় প্রাথমিক গণিত, সময় 2 ঘন্টা, পূর্ণমান 100। এখানে তোমার নাম লিখবে, রোল নম্বর এবং শাখা লিখে দিবে। 1 নম্বর, কথায় লিখো যে কোনো 5টি। এখানে 7টি থাকবে, 5টির উত্তর দিতে হবে। এখানে প্রথমে রয়েছে 3 10 4 34, তাহলে তোমরা কথায় 34 লিখে দিবে। এরপরে 5 10 9, তোমরা কথায় 59 লিখে দিবে। 9 10 6 96, 8 10 9 89, 8 10 4 84, 4 10 7 47, 7 10 5 75। এগুলা খাতায় সুন্দর করে লিখে দিবে। তোমাদের আলাদা কোনো কাগজ দেওয়া হবে না, প্রশ্নের মধ্যেই পরীক্ষা দিতে হবে, অর্থাৎ ঘর আঁকা থাকবে, ঘরের মধ্যে নির্দিষ্ট জায়গায় লিখবে। তো এই 7টির বাইরেও আরও দু একটু এদিক ওদিক করে প্রশ্ন আসতে পারে, এগুলো জাস্ট নমুনা। এখান থেকে অবশ্য বেশিরভাগ আসবে, তারপর দু একটু এদিক ওদিক হতে পারে। নাম্বার 2, অঙ্কে লিখো যে কোনো 5টি। আগের মতোই 7টি থাকবে, 5টি লিখতে হবে। এগুলোই বেশিরভাগ আসবে, তবে দু একটু এদিক ওদিক হতে পারে। প্রথমে আছে 64, তাহলে অঙ্কে 64 লিখবে। এরপরে 74, 87, 93, 56, 69, 53। তোমরা এগুলা অবশ্যই সুন্দর করে পড়ে তারপরে বুঝে শুনে অঙ্কে লিখবে। 3 নম্বরে রয়েছে নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লেখো। এখানে আছে 538 এবং 857। প্রথমে 538-এর স্থানীয় মান নির্ণয় করি। 8, 8-এর স্থানীয় মান 8 একক বা 8 একে 8। 3-এর স্থানীয় মান 3 দশক অর্থাৎ 3 দশে 30। 5-এর স্থানীয় মান 5 শতক অর্থাৎ 5 100 500।
এরপরেরটি 7-এর স্থানীয় মান 7 একক বা 7, 5-এর স্থানীয় মান 5 দশক বা 50, 8-এর স্থানীয় মান 8 শতক বা 800। তোমরা এইভাবে দাগ দিয়ে লিখে দিবে। 4 নম্বর ক, ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখো। এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, সবচেয়ে ছোটটি আগে লিখতে হবে, এরপরে ছোট, এরপরে ছোট, পর্যায়ক্রমে ছোট থেকে বড় দিকে যেতে হবে। এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি দেখা যাচ্ছে 328, তাহলে 328 প্রথমে লিখবে, এরপরে 432, এরপরে সবশেষে 540। খ নম্বর, বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লিখো। এখানে আগে ছিল ছোট থেকে বড়, কিন্তু এখানে বড় থেকে ছোট, অর্থাৎ সবার বড়টি আগে লিখতে হবে। তাহলে সবার বড়টি হলো 729, এরপরে দ্বিতীয় 726 এবং সবচেয়ে ছোট 720। 5 নম্বর, 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখো। 20-এর চেয়ে বড় জোড় সংখ্যা 22, এরপরে 24, তাহলে এইভাবে লিখে দেবে 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38। 40-এর চেয়ে ছোট, অর্থাৎ 40-এর আগ পর্যন্ত, তাহলে 38 পর্যন্তই শেষ। এভাবে তোমরা সুন্দর করে জোড় সংখ্যাগুলো লিখে দিবে। 6 নম্বর, পরবর্তী সংখ্যাগুলো কত হবে? প্রথমে 2, এরপরে 4, এরপরে 6, অর্থাৎ 2-এর পরে 4 দেখা যায় 2 বৃদ্ধি পেয়েছে, 4-এর পরে 6 2 বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রতিটি 2 বৃদ্ধি পাবে। তাহলে 8-এর থেকে 2 বৃদ্ধি পেয়ে হবে 10, 10 থেকে 2 বৃদ্ধি পেয়ে হবে 12, 12 থেকে 2 বেশি 14, 14 থেকে 2 বেশি 16 এবং 16 থেকে 2 বেশি 18। খ নম্বর, 15, 20, 25, অর্থাৎ প্রতিটিতে দেখা যাচ্ছে 5 করে বৃদ্ধি পেয়েছে, তাহলে 25-এর পরের সংখ্যা হবে 5 বৃদ্ধি পেয়ে 30, এরপরে 35, 40, 45 এবং 50, প্রতিটিতেই কিন্তু 5 করে বৃদ্ধি পাবে।
7 নম্বর, 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলোর ক্রমবাচক রূপ লেখো। 1 মানে ক্রমবাচক সংখ্যা বা রূপ প্রথম, 2 অর্থাৎ দ্বিতীয়, 3 তৃতীয়, 4 চতুর্থ, 5 পঞ্চম। এভাবে তোমরা খাতায় সংখ্যাগুলো ক্রমবাচক সংখ্যায় লিখে দিবে। 8 নম্বর, যোগ করো। যোগ করো, প্রথমে 27 উপরে নিচে 38। তাহলে এককের অঙ্ক থেকে আগে যোগ করতে হবে। এককের অঙ্ক এখানে রয়েছে 7 এবং এখানে রয়েছে 8। 8 আর 7 যোগ করলে তোমরা দাগ দিয়ে গুনতে পারো, আঙুল দিয়ে গুনতে পারো, অথবা যারা দ্রুত করে ফেলতে পারো হিসাব তারা করে ফেলতে পারো এইভাবেই। তাহলে 8 আর 7 যেভাবে করি আমরা যোগফল হবে 15। 15-র 5 নামবে আর হাতে 1 থাকবে। এদিকে 3 আর 2 5 আর হাতের 1 মিলে 6, তাহলে সংখ্যাটি 65। খ নম্বর, বিয়োগ করো। এখানে উপরে আছে 43, নিচে 5। এখানে উপরে 2টি, নিচে 1টি। এখানে এককের অঙ্ক আছে, দশকের অঙ্ক নেই, তাই একক বরাবর একক বসলো। এখন উপরে 3 ছোট, আমরা জানি বিয়োগের সময় ছোট সংখ্যা থাকলে 3কে 13 ধরতে হবে। 3কে 13 ধরলে 13 থেকে 5 বিয়োগ করতে হবে, তাহলে 13টি থেকে 5টি গেলে হবে 8টি। এখন ওই যে 3কে 13 ধরেছিলাম, এই জন্য এখানে মনে মনে 1 নিচে কল্পনা করতে হবে এবং এই 4 থেকে 1 বিয়োগ করতে হবে, ফলে বিয়োগফল হবে 3, অর্থাৎ সংখ্যাটি বিয়োগফল হলো 38। 9 নম্বর, দিলীপ বাজার থেকে 45 টাকার মাছ ও 38 টাকার সবজি কিনল, সে মোট কত টাকা খরচ করল? এখানে সে 45 টাকার মাছ কিনেছে তাই 45, আর 38 টাকার সবজি কিনছে তাই 38, নিচে লিখলে যোগ করলে হবে 5 এবং 8 যোগ করলে হবে কি 13, 13-র 3 হাতে 1। এখন 4 আর 3 7, 7 আর 1 8। মনে রাখবে যোগ ও বিয়োগ সবসময় কিন্তু এককের গড় থেকে করতে হবে, কখনো দশকের গড় থেকে শুরু করা যাবে না। এককের গড় আগে, তারপর দশক, এরপরে যদি শতক থাকতো তাহলে শতক করা হতো। অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে যাবে, ডান দিক থেকে বাম দিকে। তাহলে সংখ্যাটি যোগফল হলো 83। তাহলে উত্তর 83 টাকা। শেষে উত্তর লিখে দিবে।
10 নম্বর, যে কোনো দুইটি জ্যামিতিক আকৃতি অঙ্কন করো। এখানে গোল আকৃতি, তিন কোণা আকৃতি এবং চার কোণা আকৃতি তিনটি দেওয়া আছে, তোমরা যে কোনো দুইটি আঁকতে হবে। তাহলে আমরা দেখি, এখানে দেখা যাচ্ছে যে গোল আকৃতি গোল করে আঁকতে হবে, তিন কোণা আকৃতি তিনটি রেখা আঁকতে হবে, চার কোণা আকৃতি চারটি রেখা আঁকতে হবে। এভাবে সুন্দর করে পেন্সিল দিয়ে ছবিগুলা বা চিত্রগুলা এঁকে দেবে। এগুলো সোজা একটু সুন্দর করে আঁকলে পূর্ণ মার্ক তোমরা পুরো নম্বর পেয়ে যাবে। তো এই ছিল প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি। এগুলো তোমরা অবশ্যই বেশি বেশি করে অনুশীলন করবে। এগুলো থেকে অবশ্যই 100% কমন না পড়লেও অন্তত 90 থেকে 95% অবশ্যই কমন পড়বে। এমনকি ভাগ্য ভালো হলে 100%ও পড়ে যেতে পারে। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।